মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পাখি তুমি রহিলে কোথায়?
পাখিরা,
আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও আমায়। পাখিনি,
পাখিরা তুমি কোথায় পাখিরা? আমি যে তোমাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না।
হ্যালো হ্যালো,
আরে ও বনের পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরা?
একটিবার আমার ডাকে সাড়া দাও।
একেবারে এসে সাড়া দাও না পাখিরা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাড়া। খুঁজতে খুঁজতে যাই আমি ওই নবনে হাই।
পাখিরা তুমি কোথায় পাখিরা? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখিনি,
আরে ও আর সাথী রে, কি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি কোথায় তুমি? পাখিনি, পাখিনি,
পাখিরা
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি,
তুমি কোথায় পাখিরা?
পাখিনি। আরে ও আমি খুঁজি রে পাখি রে, তুমি দেখা দাও আমায়। তোমার দেখা না পেয়ে ওই কমল বনে যায়। পাখিনি
পাখিরা
কোথায় তুমি? পাখিনি, এখানে তুমি? আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না। কোথায় ছিলে তুমি?
খুঁজছিলাম
কি খুঁজছিলে?
তোমাকে।
আমাকে? আমি তো তোমার ডাক শুনে চলে আসলাম।
হ্যাঁ, কয়দিন ছিলে না তাই বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন। কেন, কি হয়েছে?
নেই
কি নেই
নেই,
পাখিনি? কি নেই?
আহার নেই,
আহার নেই? এ কি বলছো পাখিনি? আমি যে তোমার জন্য অনেকগুলো আহার এই গৃহে রেখে গিয়েছিলাম, শেষ, সব শেষ করে ফেলেছো।
শেষ।
তাহলে এখন আমার কি করতে হবে?
এনে দাও।
পাখিনি, আমি কোত্থেকে তোমাকে আহার এনে দিব? এই কমল বিলের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না।
আমি জানি না, যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
ইস, এই মেয়েদের নিয়ে কি জ্বালা।
বিয়ে করেছো কেন? খাওয়াতে যখন পারবে না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে চেষ্টা করতেই হয়। দেখি একটু ধ্যান করে কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।